হামলার প্রতিবাদে আজকে আমরা এখানে এসেছি। আমরা এই অবৈধ চেয়ারম্যানকে চাই না, খুনি চেয়ারম্যানকে চাই না, দখলবাজ চেয়ারম্যানকে চাই না, স্বজনপ্রীতি করা চেয়ারম্যানকে আমরা চাই না। এই উপলক্ষে আমরা আজকে যে শোভাযাত্রা করেছি, সবাইকে বলতে চাই আমি, আপনারা কি এই চেয়ারম্যানকে চান? আপনারা কি এই চেয়ারম্যানকে চান? যদি আপনারা এই চেয়ারম্যানকে না চান, আমরা যেই সিদ্ধান্ত দেব আপনারা আমাদের সেই সিদ্ধান্ত মোতাবেক যে যেখানে থাকেন এখানে উপস্থিত হয়ে যাবেন। আমরা চাই এই চেয়ারম্যান যাতে এই অফিসের মধ্যে আর কোনোদিন না আসে। ওনাকে আমরা জানাইতে চাই, আপনি যেখানে থাকেন এখানে আর আসার সাহসিকতা দেখাবেন না। যদি আপনি এখানে আসেন, এক নং বিজয়পুর ইউনিয়নের বিএনপি, ছাত্রদল, যুবদল, সাধারণ জনগণ সহ আপনাকে প্রতিহত করা হবে, আপনাকে প্রতিহত করা হবে। আপনি এখানে আসার সাহসিকতা দেখাবেন না। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি এখানে আসার সাহসিকতা দেখাবেন না। আপনি একজন খুনি, আপনি স্বজন প্রীতি করে এখানে ইউনিয়ন পরিষদের মধ্যে বসে ভূমি দখল করেছেন, বিজেপি কার্ড আপনি স্বজন প্রীতি করেছেন, টিসিএফ এর কার্ড আপনি স্বজন প্রীতি করেছেন, দুস্থ মহিলাদের যে চাল দিয়েছেন চালের কার্ড আপনি আপনি দুর্নীতি করেছেন। আমি বয়স্ক ভাতা আপনি কাদেরকে দিয়েছেন আমরা জানি না, ওয়ান পার্সেন্টের কাজের টাকা আপনি কোথায় কি করেছেন আমরা জানি না। আমরা এগুলা সব সচিব থেকে নেব, নিয়ে আমরা আইনিগতভাবে যা করার আছে আমরা করব। আমরা বিজয়পুর ইউনিয়নে এক। আজকে আপনি এখানে আসার কোনো সাহসিকতা দেখাবেন না। আপনি দুস্থদেরকে চাল দিয়েছেন, আমি ওই দিন এখানে ছিলাম, দুস্থ মহিলারা চাল নিতে আসছে, দুস্থ কাদেরকে বলে আমি জানি না, কিন্তু সবাইকে একজন আরেকজনকে বলতে শুনেছি যে উনার বাড়ি চারতলা, উনি চার চাল নিতে এসে চার বস্তা। তো জিজ্ঞাসা করলাম চার বস্তা আপনি কেন নেন? কয় যে আমি চার মাসের চাল একসাথে নেই। তো দুস্থ আপনি কাকে দিলেন? আরেক মহিলা বলতেছে যে উনার ছেলেরা বিদেশ থাকে, দোতলা বাড়ি, উনি দুস্থ মহিলাদের চাল নেয়। তো এইসব স্বজনপ্রীতি আমরা জানিছি, সবকিছুই জানিছি। আমরা সচিবের মাধ্যমে সবকিছু নিয়ে আইনিগতভাবে যা করার আছে করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। বললে অনেক কথাই বলতে হয়। এই ইউনিয়ন পরিষদে দাঁড়াইছি, এটা মহিউল হক চৌধুরীর টাকায় কিনে ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদের ভবন মহিউল হক চৌধুরী করে দিয়েছে। এই ইউনিয়ন পরিষদ উদ্বোধন করার জন্য আমরা অনেক চেষ্টা করেছি, পারি নাই। ওই সন্ত্রাসীদের কারণে তারা এখানে আসতে দেয় নাই। সতেরো বছর আমরা কোথাও বসতে পারি নাই, পনেরো বছর কোনো দোকানে বসতে পারি নাই।
এই ছাত্র আন্দোলনের সময় তারা আমাদের নামে লিস্ট করেছে, কোটবাড়িতে তিনটা মামলা করেছে, ষাট জনকে আসামি দিয়ে ছয় হাজার লোককে আসামি করছে, অজ্ঞাত ছয় হাজার লোক দিছে। আজকে পাঁচ তারিখ, আল্লাহর রহমতে শয়তানকে দৌড় হয়েছে এই দেশ থেকে। আর না হয় আমরা আছে না রাস্তায় প্রস্রাব করার সময় পাইতাম না, এতদিন হয়তো জেল জুলুমে থাকতাম। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, এই খুনি চেয়ারম্যান যাতে এখানে না আসতে পারে। এই ইউনিয়ন পরিষদ সব মূল্য করেছে, এই ইউনিয়ন ওই রাস্তাঘাট যা আছে আজকে আপনারা ঘুরছেন, সবাই দেখছেন কি করছে। আমরা চাই তারা অপসারণ হোক। তারা যদি এখানে আসে, যত রকমের প্রতিবাদ আছে আমরা তা করব, এখানে আসতে দেব না ইনশাল্লাহ। তো যারা এখানে কষ্ট করে আজকে যারা এসেছেন সবাই।